আমি যে দোকানের দিকে যাইতেছি, যদি বন্ধুগুলাকে দেয়া হয় এই একটা শার্ট একটা লুঙ্গি কতদিন ধরে পরতেছি, যদি দেয়া হয় আবার কত অপমান করবো অনেক। আল্লাহ গরিব বানাইলো আল্লাহ।
বন্ধু তুই গত সপ্তাহে কই গেলি ঘুরতে?
আরে বেটা গত সপ্তাহে বেটা কক্সবাজার চাইলাম, এখন এই সপ্তাহ কই যামু? আমার বাইরে এত টাকা পয়সা কমনে খরচা করমু, এই জায়গায় খুঁজে পাই না মাগা।
এ বন্ধু শাহিন না? ওই শাহিন এদিকে আয়।
এ বেটা তুই ওরা ডাক দিলি গেলি বেটা, বস্তি থাই বস্তির বলাবান গাগন এক গন্ধ, আর আমরা থাই উপরে লেভেল, অগলা আমাকে লাগে লেভেলে যায় বেটা, তুই আর কি লিগে ডাক দিছ?
ওই তুই আস্তে আস্তে ক, শুনবো না, মন খারাপ হচ্ছে রে।
থাক বেটা, হনে হনু কত এমনি ফোন নি, এমনি আর গাগন গন্ধ হনলে আবার কি?
আবার ওরা ডাক দিয়া লাইলো, ওকে ভয়ে সাইডে যাইতেছি, সামনে গেলে আবার কি অপমান না কি করে, ও সামনে যেতে ভয় লাগে। যামু, আবার যদি না যাই বন্ধু বান্ধব না যায় যাই দেখি কি কয়। হ্যাঁ বন্ধু ক।
কিরে সাহেব তুই আমাকে বন্ধু কইলি কা? তোর লেভেল আর আমার লেভেলে যায়, তুই থাই বেটা বস্তিতে, আর আমরা থাই বেটা পাঁচতলার উপরে বেটা, লেভেল বুঝবি না কথা কইস।
এ বন্ধু তুই কি লেগে আরে অপমান করস? দেখ বন্ধু, ওর লগে আমরা ছোটবেলাতে থাইকা বইসা বড় হইছি, এক লগে আমরা পড়ালেখা করছি, এখন আর গরিব, তুই অনেক বড় লোক হয়ে গেছিস, এ লেগে ওর লগে তোর খারাপ ব্যবহার করতে হইব। তুই যে খারাপ ব্যবহার করস আর মনে মনে খারাপ লাগে না?
খারাপ ব্যবহার করব না তখন কি? ও দৈনিক একটা শার্ট একটা প্যান্ট পরে আয় বস্তির দোকানে, ওর গায়ে না গন্ধ বেড়া। এ তোর কি শার্ট প্যান্ট আর নাই? তুই আর ভালোটা পরে আইতে পারো না?
ভাই আমার যদি আরো শার্ট প্যান্ট থাকতো আমি তো পরে আইতাম, আমার তো তোরা জানোস আমার এই একটা শার্ট আর একটা প্যান্ট। এখন কিল্লিগা তোরা আমার ডাইকে ডাইকে কিল্লিগা প্রতিদিন অপমান করে। থাক ভাই তোরা, আমি যাইগা।
এ যাচ্ছি যা, যেমনি মেলা করছিলি এমনি যা, তোর মতো ফকির মকির গরিব আমার দরকার নাই।
বন্ধু কার অবস্থা নিয়ে আসতে হয় না, এই হাসি তোর একদিন নাও থাকতে পারে। আচ্ছা থাক বন্ধু, ভালো লাগতেছে না, জায়গা।
এই জায়গাটা কিনলাম, জায়গাটা মনে হয় ভালোই হয়েছে। ও আমার বন্ধু ফোন দিল, কইলো বন্ধু আইতেছে, বন্ধু মনে হয় আয় পড়ছে দেখি।
বন্ধু তো হ্যাঁ নিয়ে আইতে কইছিল।
বন্ধু বন্ধু তুই আইছস, তোর লগে কতদিন পর দেখা। বন্ধু
বন্ধু তুই তো পুরাই চেঞ্জ হয়ে গেলি। এই যে এই কি জায়গাটা কি বন্ধু?
হ্যাঁ
আর বন্ধু তোর গেটআপ টেটআপ পুরাই তো নায়ক নায়ক।
হ্যাঁ বন্ধু, আল্লাহর রহমতে আল্লাহ দিয়েছে আমারে।
আচ্ছা বন্ধু থাক তুই, আমার আবার একটা কাজ আছে, দেখি কাজটা যদি অহে তো কিছু টাকা পয়সা পাম, তুই থাক।
আচ্ছা বন্ধু সমস্যা নাই, কোনো যদি সমস্যা পড়ে বন্ধু আমার ফোন টোন this, সমস্যা নাই।
আচ্ছা বন্ধু থাক।
আচ্ছা।
কিরে দীপু, তোর মন খারাপ কে?
দয়া করিস না, আমার মা অনেক অসুস্থ, 8 দিন ধরে বিছানায় পড়া, একটা ইঞ্জেকশন করা লাগে 50,000 টাকা, আমাদের তো কোনো টাকা পয়সা নাই। আমারে কিছু টাকা পয়সা দিয়া উপকার কর বন্ধু, নাহলে আমার মারে মনে হয় আর বাঁচাইতাম না।
তুই তো বন্ধু জানোসই আমার আগের অবস্থা, আমি আগেও যা ছিলাম এখনই তা, আমার কোনো উন্নত নাই। কিন্তু বন্ধু শাহিন কিন্তু অনেক বড় লোক হয়ে গেছে। শাহিনের যদি চাই দেখ, যদি কোনো টাকা পয়সা ম্যানেজ হয়, ল তোর আমি শাহিনের কাছে লয়ে যাই।
আসলে দি দে শাহিনের আমি আগে কত অপমান করছি, কত খারাপ কথা কইছি, কত দ্বারা আমি সাহায্য লেগিয়া ও কি আমার সাহায্য দেবে?
ল যাই দে, ও তো আমাকে বন্ধুই আছিল, যদি সাহায্য করে।
আসলে দি
ওই শাহিন এদিকে আয়। হ্যাঁ রাব্বি বন্ধু ক কিসে? শাহিন বন্ধু দেখ, তোর দ্বারা একটা সাহায্য লেগাইছিলাম, ওই দীপুর মায় খুব অসুস্থ, দেখ আর কিছু তুই সাহায্য টাহায্য করতে পারোস কিনা।
হ্যাঁ দেখ বন্ধু, আমি গরিব মানুষরে সাহায্য করি, গরিব মানুষের আমি অপমান করি না।
এক বন্ধু শাহিন, আমার মা অনেকদিন ধরে খুব অসুস্থ, এক একটা ইঞ্জেকশন 50,000 টাকা করে, এই 5টা ইঞ্জেকশন লাগবে, নাহলে আমার মা মনে হয় বাঁচবে না। আর তোরা একটু সাহায্য সহযোগিতা কর আমার।
ওই তুই আমার বন্ধু করলে কি লেগা? তুই আমার বন্ধু না, তুই আমার ভাই, তুই আমার বুকে আয়।
বন্ধু আজ থেকে তুই আমার বন্ধু না, তুই আমার ভাই। তোর মার যত খরচ লাগে, যত কিছু লাগে, সবকিছু আজকে থেকে আমি দেব। বন্ধু তুই বন্ধু নিয়ে অবহেলা করছস করছস, কিন্তু মানি অবহেলা করিস না। বন্ধু হারাইলে বন্ধু হবে, কিন্তু মা যদি হারাস আর মারে ফিরে পাবি না। আচ্ছা বন্ধু চল, তুই তোর মার যা যা লাগে চল যে আইনে দে।
বন্ধু বান্ধবের সাথে ঝগড়া কোনোদিনও থাকে না, এই একদিন একদিন মিল হয়। তাই যাকে তুমি আজ নিচু মনে করো, সেই হয়তো কাল তোমার উপরে থাকবে। সম্মান দিতে শেখো, কারণ সময় ঘুরে দাঁড়ায়।